মাতৃগর্ভে থাকাকালীন রং দেয় না মাকে, একটু কি করে না ইচ্ছে রঙের ছোঁয়া পেতে। সেই ভেবে তখন থেকেই ভালোবাসা জাগে মনে, মা যে তার কত আপনার জেনে ফেলে সেই ক্ষণে। পৃথিবীর আলো দেখার পরে প্রথম যে দোল আসে, ললাটে মা ছোঁয়ায় অঙ্গুলি একটু আবির নিয়ে। পরের বছর গালেও তাকে ফাগ লাগানো হয়, ছোট্ট শিশু আদো আদো বলিতে হেসে কথা কয়। আস্তে আস্তে বড় হয় সে, ফোটে মুখের ভাষা, গুটি গুটি পায়ে হাঁটে আর ভাবে ব্যাপারটা বেশ খাসা। এমনি করেই কখন যে সে কিশোরী হয়ে ওঠে, ছুটোছুটি দাপাদাপি করে সে রং মাখে, লাল নীল হলুদ সবুজ, কখনো বা বাঁদুরে, রঙের খোলসে ঢেকে ফেলে তার নিজের শরীরটারে। যৌবন যখন আসে পিছে পিছে স্বভাব পাল্টে যায়, কত যে ঘটনা ঘটে সে সময় শরমে মরে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হোলির ধরনও পাল্টায়, কারো কাটে হই হুল্লোড়ে, কেউ পায় অন্য স্বাদ। আস্তে আস্তে আসে বার্ধক্য, তবু যায় না মুছে হোলি খেলার সুন্দর মুহূর্ত। নিজের মনে সঙ্গোপনে চলে স্মৃতিচারণ, রঙের সাথে বন্ধুত্ব যে মনের সারা জীবন। কলমে শিপ্রা গাঙ্গুলী, কণ্ঠে আমি নন্দিতা।